You thought I was gonna shoot that? You really did.
চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোর সিদ্ধান্তে উত্তাল আদালত চত্বর। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে মঙ্গলবার সকাল থেকেই আদালত চত্বরে তুমুল উত্তেজনা। বিক্ষোভে পুলিশের প্রিজন ভ্যান আটকে রাখে তার সমর্থকেরা। প্রায় তিন ঘন্টা অচলাবস্থা। পুলিশ লাঠিচার্জ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে রঙ্গম কনভেনশন হলের সামনে জড়ো হয়। হঠাৎ আদালত চত্বরে শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ। আইনজীবী ও বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া। একের পর এক সংঘর্ষে আহতদের সংখ্যা বাড়তে থাকে। এই সহিংসতার গুরুতর আহত হন শিক্ষানবিশ আইনজীবী। সহকর্মীরা রক্তাক্ত অবস্থায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে বিকেল সাড়ে তিনটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আদালত চত্বরে নেমে আসে শোকের ছায়া। চিন্ময় কৃষ্ণ দাসকে সোমবার বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। মঙ্গলবার ভোরে তাকে চট্টগ্রাম আনা হয়। সকাল এগারোটায় আদালতে হাজির করা হলে তার জামিন আবেদন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। এ সিদ্ধান্তই যেন জ্বালিয়ে দেয় পরিস্থিতির স্ফুলিঙ্গ।